আসসালামু আলাইকুম everyone, welcome to Bangladeshi blogger Moushomi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বৃষ্টি স্নাত সকাল দিয়ে শুরু করেছি আমার আজকের ব্লগ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। রাতে খুব বৃষ্টি হয়েছে আর এদিক দিয়ে আমার গাছগুলো যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। মাশাআল্লাহ, গাছগুলো তো অনেক সুন্দর ফুল হয়েছে। আর বৃষ্টি আসলে গাছগুলো যেমন সতেজ হয়, বারান্দাটাও কিন্তু তেমনি অনেক বেশি ময়লা হয়ে আছে। আর এই তো একদম চেয়ারগুলোতেও খুব ময়লা হয়ে রয়েছে। আর এরকম বৃষ্টি বৃষ্টি একটা আবহাওয়া, এত সুন্দর একটা ওয়েদার, এই সময় কে না চায় বলুন যে খিচুড়ি খেতে। আর তার জন্যই তো আজকে চলে এসেছি খিচুড়ি রান্না করতে। আর আজকে খিচুড়িটা আমি সবজি দিয়ে একটু ঝরঝরে করে রান্না করব। তার জন্য এক কাপ পরিমাণ নিয়েছি পোলাওয়ের চাল, সাথে হাফ কাপ নিয়েছি মসুরের ডাল। আর এটাকে খুব ভালোভাবে একটু সময় ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখন এই তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। শুধু যে আমরা পুষ্টিকর খাবার খাবো এমনটা কিন্তু নয়, এখন দেখা যায় যে আমরা খাওয়ার পাশাপাশি গাছ পাখি এদেরকেও যত্ন নিতে হয়। আর তাই তো আমি চাল দেওয়ার পানিটা গাছের জন্য রেখে দিয়েছি। আর এখানে যে টমেটো আর কাঁচামরিচটা দেখতে পেয়েছেন, এগুলো কিন্তু আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। আল্লাহর রহমতে কিন্তু এখন এগুলো খুব ভালোভাবেই রয়েছে আর একদম কিন্তু স্বাদ অপরিবর্তন হয়ে আছে। আর এখানে আমি কিছু ছোলাও নিয়েছি আর সাথে কিছু গাজর আর মটরশুঁটিও নিয়েছি। আর এখন এই তো রান্নাটা করব। তার জন্য প্রথমে একটা কড়াইতে সামান্য পরিমাণ তেলে পেঁয়াজ কুচি, কয়েকটা তেজপাতা দিয়ে খুব সুন্দর করে আগে ভেজে নিয়েছি। আর এটা ভাজার পরে যে আমি আগে থেকে চাল ডাল ধুয়ে রেখেছিলাম এটা দিয়েছি, সাথে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। এতে করে কিন্তু খিচুড়ির কালারটা খুব সুন্দর আসবে। আর এই চালটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপরে এক এক করে সবজিগুলো দিয়েছি, ছোলা দিয়েছি, সাথে মটরশুঁটি, গাজর এগুলো দিয়ে আরেক কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নিয়েছি। সাথে পরিমাণ মতো লবণও দিয়েছি। আর সবশেষে আমি কিছু কাঁচামরিচ কুচি আর টমেটো কুচিগুলো দিয়ে দিই। আর এগুলো দিয়ে আরেক কিছুক্ষণ ভেজে নিয়েছি। যেহেতু আমার দেড় কাপের মতো চাল ডাল একসাথে হয়েছে, সেই সাথে কিছু সবজি রয়েছে, তাই এখানে আমি তিন কাপের মতো পানি দিয়েছি। আর এই তো এদিক দিয়ে এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে আমি বাকি কাজগুলো এক এক করে করে নিচ্ছি। আমার ছুরিতে একদম ধার কমে গিয়েছে, তাই তো আমি একটু ছুরিটা ধার দিয়েছি। এভাবে সিরামিক্সের কোনো চায়ের মগে যদি একটু নিচে ঘষা দেওয়া হয় তাহলে কিন্তু ছুরি বটি এগুলো খুব সুন্দর করে ধার হয়ে যায়। আর এই তো এখন দেখতেই পেয়েছেন যে আগে কাটতে আমার কতটা কষ্ট হয়েছিল, কিন্তু এখন খুব তাড়াতাড়ি কিন্তু আমি পেঁয়াজগুলো কাটতে পেরেছি।
এদিক দিয়ে খিচুড়িটা আমার প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ ঘি দিয়েছি আর দিয়ে খুব সুন্দর করে খিচুড়ির সঙ্গে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিয়েছিলাম। আর খিচুড়ির সাথে ডিম ভাজা কেই না পছন্দ করে বলুন, তার জন্যই তো আমি এখন দুইটা ডিম ভেজে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেল আজকেই যারা নতুন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আর আপনি যদি এই কাজটি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। খুব সুন্দর করে ডিম ভাজিটা আমাদের জন্য করেছি আর ডিমের খোসাগুলো রেখে দিয়েছি গাছের জন্য। গাছপালা পালা কিন্তু অনেক বেশি কষ্ট, সবকিছু এত বেশি করে গোছাতে হয়, এত কিছু মেনটেন করতে হয়। কিন্তু যখন গাছগুলোতে সুন্দর সুন্দর ফুল হয় আর দেখতে খুব ভালো লাগে, তখন কিন্তু এই ক্লান্তিটা একদমই থাকে না। আর খিচুড়ির সাথে আচার, এটা তো আরও অনেক বেশি লোভনীয়, তার জন্য কিন্তু কিছুটা আচারও নিয়েছি। এবছর কিন্তু এখন আমি আমের আচারটা বানানোর সুযোগ পাইনি, যেহেতু আমার মেয়ের পরীক্ষা চলছে তাই একটু বিজি আছি, আর যতটুকু পারছি এভাবেই কিন্তু করছি। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন কতটা বাতাস বইছে, আমার জানালার যে পর্দাগুলো একদম উড়ে চলে আসছে। বাহিরের আবহাওয়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এতে এখন আমরা খিচুড়িটা খেয়ে নিচ্ছি। বৃষ্টির দিনে কে কে খিচুড়ি পছন্দ করেন কমেন্টসে কিন্তু আমাকে জানাতে পারেন, আমি অনেক বেশি খুশি হব। এই তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে এসেছি ব্যালকনিতে। আর ব্যালকনিটা একটু পরিষ্কার করে নিতে হবে। এই ব্যালকনির এই দরজাটা কিন্তু বাতাস আসলে একদম লেগে যায়, তার জন্য কিন্তু এভাবে একটা রশি দিয়ে আমার বেঁধে রাখতে হয়। আর রাতে যে বৃষ্টি হবে সেটা কিন্তু আগে থেকে টের পেয়েছিলাম, তার জন্য কিন্তু পাখির খাঁচাটাকে একটু এদিকে রেখে দিয়েছি। তারপরেও কিন্তু পাখির খাঁচাটা একদম ময়লা হয়ে গিয়েছে পা নিয়ে এসে, আর এছাড়া পাখির ময়লাগুলো সব মিলিয়ে একদম খাঁচাটার বাজে অবস্থা হয়ে গিয়েছে। এটাও এখন পরিষ্কার করে নিতে হবে। এই দিক দিয়ে খাঁচাটা পরিষ্কার করতে করতে আমার প্রিয় আপুদের কিছু কমেন্টস আপনাদেরকে পড়ে শোনাই। Lifestyle blog by Tonni channel থেকে আমার প্রিয় তন্নি আপু আমার গত ভিডিওতে কমেন্টস করেছিল, আপু পোলাও রান্না দারুণ হয়েছে, সেই সাথে আসলে চা বানানো অনেক ভালো হয়েছে। ভাইয়ার কথাটা একদম সত্য, তুমি অনেক সুন্দর চা বানিয়েছো। আমার প্রিয় তন্নি আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সত্যি বলতে কি আমি দেখা যায় চা যেহেতু অনেক বেশি পছন্দ করি, তাই কিন্তু বিভিন্নভাবে আমি চাটা বানানোর চেষ্টা করি। আর চা বানিয়ে কিন্তু আমি একাই খাই, আপনাদের ভাইয়া কিন্তু চা একদমই পছন্দ করে না, আর দুধ চাটা তো সে একদমই খেতে চায় না। কিন্তু আমার যেহেতু চা ভালো লাগে তার জন্যই কিন্তু এরকম বানানো হয়।
আর এখন খাঁচাটাতে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে একটু খাবারও দিয়েছি। আর এই দিক দিয়ে এই গাছটা এত বেশি ময়লা হয়ে রয়েছে, এই গাছটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, পাতাগুলোকে একদম আর্টিফিশিয়াল মনে হয়। কিন্তু মাঝে মাঝে কিন্তু আমার এই ক্লিনিং এর কাজটা করতে হয়, না হলে পাতাগুলো যেন কেমন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আর এই যে গিয়ে যে টবগুলো রয়েছে এগুলোতেও কিন্তু ময়লা হয়ে গিয়েছে। তারপর আমি এগুলো পরিষ্কার করে চলে এসেছি, এখন ঝাড়ু দিব। আমরা যে বাসায় ঝাড়ুগুলো ব্যবহার করি, দেখা যায় অনেক সময় ঝাড়ুর এই ধরা জায়গাটা নষ্ট হয়ে যায়, আর আমি তখন এই কাজটা করি, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। পুরান যে মোজাটা রয়েছে এটা আমি ঝাড়ুর ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে খুব সুন্দর করে শক্ত করে একটা গিট্টু লাগিয়ে দিই, এতে করে কিন্তু ঝাড়ুটা দিতেও খুব সুবিধা হয়, আর এছাড়া কিন্তু ভাঙারও কোনো সুযোগ নেই। বৃষ্টির দিনে এই হয়েছে এক ঝামেলা, মনে হয় যে কিছু মুখরোচক খাই, মচমচে কিছু তো খাওয়ার ইচ্ছেই করে। আর তার জন্য আমি আজকে এই ঘরোয়াভাবে চিপস বানিয়ে নিচ্ছি। চিপস তো দেখা যায় বাচ্চারা যেমন পছন্দ করে, পাশাপাশি আমরা বড়রাও কিন্তু চিপস অনেক বেশি পছন্দ করি। আর আমি কিভাবে খুব সহজেই একদম বাজারের মতো পারফেক্ট চিপস বানাই তাই আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। এখানে আমি দুইটা আলু নিয়েছি, আর আলুগুলোকে খুব সুন্দর করে পিলার দিয়ে ছিলিয়ে নিয়েছি। তারপরে এটা এখন কেটে নিচ্ছি, এটা আপনাদের পছন্দ মতো। আমার যেহেতু একটা আলু কাটার ছিল তাই কিন্তু আমি একটু শেপে কেটে নিয়েছি, এছাড়াও বটিতেও কিছু পাতলা করে কেটে নিয়েছি। আর কাটার পরে খুব সুন্দর করে আলুগুলো আবার ধুয়ে দিয়েছি। দেওয়ার পর পানিটা জড়িয়ে এই পানিতে আমি নুডলসের যে মশলাগুলো থাকে এগুলো দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখানে ইচ্ছা করলে আপনারা কিন্তু স্বাদে ম্যাজিক যে মশলাটা রয়েছে এটাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর এটা এখন চলে এসেছে এগুলো ভাজার জন্য। একটা প্যানে খুব অনেক একটু পরিমাণ তেল দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি এক এক করে আলুগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, কালারটাও মোবাইলে যতটা দেখা যাচ্ছে বাস্তবে কিন্তু এর চেয়ে আরও বেশি সুন্দর হয়েছিল আর একদম মচমচে হয়েছিল। আর নামি দামি ব্র্যান্ডের যে চিপসগুলো রয়েছে সেটার থেকে কোনো অংশই কিন্তু স্বাদটা কম হয়নি, অনেক বেশি মজা লেগেছে। আর চিপসগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি টমেটো সসটা নিয়েছি, আর এগুলো দিয়ে কিন্তু এখন আমরা মা মেয়ে খাচ্ছি। আপনারা ওইভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যাদের বাচ্চা আছে তারা তো অনেক বেশি পছন্দ করবে। সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।